তুমি বলো, তোমার বিয়ের দিনের এক্সপিরিয়েন্স কেমন ছিল বলো, যেরকম বলছিলে আমি আসার সাথে সাথে।
বিয়ের দিনে আমার এক্সপিরিয়েন্সের থেকে আমার ফ্যামিলি প্লাস গেস্টের এক্সপিরিয়েন্স ছিল বোম, ঠিক আছে, বোম এক কথায়। আর নিজে বলি, নিজে আমি সেদিন একটা লেভেল অব্দি ফিল করতে পেরেছি, কিন্তু মেকআপটা যখন আমি বাড়িতে এসে কালকে, পরশু দিন আমি যখন উঠিয়েছি মুখ থেকে রাত্রিবেলা, তখন আমি বুঝতে পেরেছি যে কি করে গেছে মুখে। কিন্তু তখন আমি ইনস্ট্যান্ট আমি বুঝতে পেরেছিলাম বা বুঝতে পারিনি যে আমি first of all over coating আমি কোনো সময় পছন্দ করি না, সেটা মধুমিতাদি করেনি, কিন্তু কোটিং করেছে, কিন্তু সেটা হাইড করে করেছে, কিচ্ছু বোঝা যায়নি। আমি যেরকম চেয়েছিলাম অ্যাকুরেট সেরকমই হয়েছে। আর আজকেরটা আশা করছি ঠাকুরের দয়ায় ভালোই হবে, আর দিদি ভালোবেসে করছে সেটাও ভালো হবে।
একদম, একদম। আর অনেকক্ষণ লং লাস্টিং ছিল।
লং লাস্টিং আমি তো বলেই দিলাম, আমি পরের দিন যখন মেকআপটা উঠেছে তখন দেখতে পেরেছি। তো যাই হোক, আজকেরটা এবার দেখা যাক।
আজকেরটা নিয়ে
আশা করি এক্সাইটেড তো আছি, আর অবভিয়াসলি ভালো করবে, এটাই আশা রাখছি। পরে দেখা যাক।
হ্যাঁ, এন্ড রেজাল্ট আমরা দেখছি। মিষ্টি ব্রাইড আমার।